Good morning. আমরা রয়েছি জয়নগর ঠাকুরচক গ্রামে। আমি আজকে এখানে একটা মিটিং করতে এসেছিলাম। আমার নাম আলমগীর হোসেন, আপনারা জানেন ভেস্টিজ সিস্টেমে ক্রাউন ডিরেক্টর। আজকে মিটিং করতে এসেছে একটা দারুণ রেজাল্ট ভেস্টিজের প্রোডাক্ট খেয়ে আমরা পেয়েছি। তো তার মুখ থেকে আজকে আমরা শুনবো আমাদের ভেস্টিজের গাইনোলজিক্যাল প্রবলেম সলভ করার জন্য একটা অসাধারণ প্রোডাক্ট শতাভরি ম্যাক্স। দারুণ একটা রেজাল্ট, মেয়েদের একটা বেস্ট ফ্রেন্ড বলতে পারি। তো এই গাইনোলজিক্যাল প্রবলেম সলভ করার জন্য শতাভরি ম্যাক্স খেয়ে কী রেজাল্ট পেয়েছেন আমাদের সামনে রয়েছেন ম্যাডাম। ম্যাডামের মুখ থেকে আমরা চলুন শুনে নিই। ম্যাডাম, আপনার নাম?
মাঝিয়া মোল্লা।
মাজিয়া মোল্লা। ম্যাডাম, আমি শুনেছি যে আপনার মানে সন্তান ধারণ করতে সক্ষম হচ্ছিলেন না, এটা ঠিক কি ম্যাডাম?
হুম।
ম্যাডাম, আপনি কত বছর সন্তান ধারণ করতে সম্ভব হচ্ছিলেন না?
5 বছর।
ম্যাডাম 5 বছর সন্তান ধারণ করতে সক্ষম হচ্ছিলেন না। তারপর আপনার সঙ্গে আমাদের ভেস্টিজের কোনো একজন মেম্বারের সাক্ষাৎ হয়েছিল এবং সেখানে আপনি আমাদের শতাভরি ম্যাক্স খাওয়ার পরামর্শটা শুনেছিলেন। কতদিন খেয়েছিলেন আপনি?
1 মাস।
1 মাস খেয়েছিলেন এবং 1 মাস খাওয়ার পর আপনি কি সন্তান গর্ভে ধারণ করেছিলেন এবং সেই সন্তান এখন সুস্থ?
হুম। হুম।
বাহ, ভেরি গুড। শুনে নিন আপনারা যে আমাদের ভেস্টিজের 460 টাকা দামের প্রোডাক্ট শতাভরি ম্যাক্স খেয়ে একজন ম্যাডাম 5 বছর সন্তান ধারণ করতে পারছিলেন না, আজকে তিনি 1 মাস খেয়ে, আমাদের এই প্রোডাক্টটা কাউকে কাউকে আমরা 6 মাস, 7 মাস, 8 মাস খেতে বলি, কিন্তু তিনি 1 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে গিয়েছেন। এটাই হচ্ছে ভেস্টিজের প্রোডাক্টের কামাল। তো এই কথাটা আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই। আশা করব আপনারা সব মানুষের কাছে এটাকে পৌঁছে যাবেন। Thank you very much, wish you well, good bye.